আসুসের ফোন বলতেই আমরা বুঝি গেমিং ফোন, আর গেমিংয়ের জন্যই এই ফোনটি কিনে থাকেন সবাই। এই ফোনটি কিনেছেন মিস্টার জয়, উনি ভৈরব থেকে ফোনটি পাঠিয়েছেন। তো উনি একটি পুরাতন ফোন আসলে কিনেন, কেনার পর উনি গেমিংয়ের জন্য এই ফোনটি কিনেন। বাট গেমিং করতে গেলে এই ফোনটি হঠাৎ করে রিস্টার্ট হয় বা হ্যাং হয়ে বন্ধ হয়ে যায়। এই ধরনের কমপ্লেন মূলত ফোনটিতে আছে। আর এই ফোনটি বুটলোডার আনলক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাট এই ফোনটিতে যে প্রবলেমটি, উনি কন্টিনিউ ইউজ করতে পারেন না। ফোনটি গেমিং করতে গেলে বা কোনো অ্যাপস ওপেন করতে গেলে দেখা যায় হ্যাং হয়ে যায়, মানে অতিরিক্ত লোড পড়লে সমস্যাটি হয়। তো আজকের এই ফোনটি রিপেয়ার করব, আর রিপেয়ারের জন্য পাঠিয়েছেন ভৈরব থেকে, যেহেতু উনি আসলে একটু রিকোয়েস্ট করেছেন যে এই মডেলের ফোনটির একটি ভিডিও করার জন্য। Asus rog three. তো এই ফোনটির ব্যাকশেলটি একটু ফাটা আছে, তারপরেও আমি ব্যাকশেলটি খুলতে গিয়ে আর একটু ভেঙে গেল, দুঃখিত, কিচ্ছু করার নেই, গ্লাসের ব্যাকশেল অনেক সময় এরকম হয়ে যায়। তো এই ফোনটির যে ভিতরে কন্ডিশনটি সেটি কিন্তু আমরা জানি না, ভিতরে আসলে এই ফোনটি কাজ করা আছে কিনা সেটি দেখতে হবে। মূলত এই ফোনটি যেহেতু উনি পুরনো কিনেছেন, উনি সঠিকভাবে আসলে বলতে পারছেন না যে ফোনটি কাজ করা হয়েছে কিনা। তবে উনি আমাকে জানিয়েছেন হয়তো ফোনটিতে কোনো কাজ করা হয়নি, কিন্তু আমি ফোনটি দেখতে পাচ্ছি মনে হচ্ছে ফোনটি এর আগে খোলা হয়েছিল। তো আমি পুরোপুরি মাদারবোর্ডটি বের করে নিয়ে আসবো এবং ফোনটি কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ সচল রয়েছে, সব কিছু ঠিকঠাক মতো কাজ করে, কোনো ধরনের সমস্যা নেই। সমস্যা শুধুমাত্র যে ফোনটি যখন লোড বেশি পড়ে হ্যাং হয়ে অফ হয়ে যায়। দেখুন মাদারবোর্ডটি আমি দেখতে পাচ্ছি, মাদারবোর্ডের অপর পাশে যেখানে প্রসেসর এবং স্টোরেজ আইসি, র্যাম এগুলো রয়েছে, দেখুন এই সাইডটিতে অলরেডি কাজ করা হয়েছে। তার মানে এটি রিবলিং করা একটি ফোন। কিন্তু দুঃখিত যে এই ফোনটিতে কিন্তু কোনো পেস্ট ব্যবহার করেনি, কোনো ধরনের থার্মাল পেস্ট বা লিকুইড কোনো ধরনের পেস্ট ব্যবহার করা হয়নি, যে কারণে এই ফোনটি রিবলিং করা হলেও এই ফোনটি কিন্তু প্রবলেমটি কিন্তু সলভ হয়নি, মানে একই ধরনের প্রবলেম হয়তো করছে। এর আগে হতে পারে যে এই ফোনটি ডেড হয়েছিল, হয়তো ডেড মুড থেকে রিকভারি করেছেন সিপিইউ রিবলিং করে, বাট এই ফোনটি ডেড মুড থেকে ফিরে আসলেও ফোনটি কিন্তু সঠিকভাবে পারফরমেন্স পাচ্ছেন না বিধায়ী হয়তো সেল করে দিয়েছেন। এ ধরনের ঘটনা কিন্তু অনেক সময় ঘটে থাকে। আর বিশেষ করে পুরনো ফোন যারা কিনেন, পুরনো ফোন কেনার ক্ষেত্রে আপনারা খুবই সতর্ক হবেন, কারণ পুরনো যে ফোনটি আপনি কিনছেন সেই ফোনের হিস্টোরি কিন্তু আপনি সঠিকভাবে জানেন না। অনেক সময় দেখা যায় অনেক হিস্টোরি গোপন করা হয়, হয়তো ফোনটি পানিতে পড়া ছিল বা আছাড় পড়া ছিল বা এর আগে মেজর কোনো কাজ করা হয়েছে, সেই বিষয়টি আপনাকে হয়তো না জানিয়ে ফোনটি সেল করে দিল। সেই ফোনটি কেনার পর আপনি কিন্তু একের পর এক ভোগান্তিতে পড়তে পারেন। যা হোক, আজকের যে ফোনটি, এই ফোনটির আসলে যে প্রবলেমটি সেটি সলভ করার জন্য আমাদেরকে খুবই ভেবেচিন্তে কাজ করতে হবে, যেহেতু অলরেডি এটি রিবলিং করা এবং রিবলিং করা থাকলেও আমি এই ফোনটি আবার রিবলিং করব, কারণ এই ফোনটি কতটুকু সুন্দরভাবে রিবলিং করা হয়েছে বা ঠিকঠাক আছে কি না আইসির ভিতরে, যেহেতু একটি প্রবলেম নিয়ে উনি আমাকে মূলত পাঠিয়েছেন। আমি চেষ্টা করব প্রবলেমটি সলভ করার এবং আমার যা যা করণীয় আমি সেটি করব। তো প্রথমে আমি র্যাম এবং প্রসেসর এবং স্টোরেজ সবগুলো আমি রিমুভ করে নেব, কারণ এই সেকশনে যেহেতু কাজ করা হয়েছে আর এই ফোনটিতে রিবলিংয়ের পর থার্মাল পেস্টও ইউজ করেনি এবং রিবলিংয়ের যে পিপিডি ইউজ করা হয়েছে, যেটি শোল্ডারিং বল তৈরি করার জন্য আমরা ইউজ করে থাকি, সেটি কত ডিগ্রি টেম্পারেচারে ইউজ করা হয়েছে সেটি কিন্তু আমি জানি না। যে কারণে আমি এই ফোনটির সম্পূর্ণ রিবলিংটা আবার করব। দেখুন, আমি স্টোরেজ আইসিটি রিমুভ করার চেষ্টা করছি, খুবই হার্ড মনে হচ্ছে, হয়তোবা এই ফোনটির স্টোরেজ আইসিটি এর আগে খোলা হয়নি। যেহেতু অলরেডি আমি রিমুভ করার চেষ্টা করেছি, তো এটি অবশ্যই আমাকে রিমুভ করতেই হবে। এবং আমি এই মেজর যে তিনটি আইসি, তিনটি আইসি কিন্তু আমি রিমুভ করে সম্পূর্ণ রিবলিং করে আবার ইনস্টল করব। আর এর পিছনে কারণ হচ্ছে যে দেখুন, ফোনটি কিন্তু টোটালি অন আছে এবং সব কিছু ঠিকঠাক মতো কাজ করছে, কিন্তু ফোনটি অফ হয়ে যাচ্ছে। যে সমস্যাটি করছে এটি কেন করছে, এটি মূলত আইডেন্টিফাই করার জন্য বা আসলে সমস্যাটি কোথায় হতে পারে এটি দেখার জন্য আমাকে অবশ্যই রিবলিংগুলো চেক করতে হবে। এবং বল করা হয়েছে খুবই সুন্দরভাবে, আমি দেখতে পাচ্ছি যে রিবলিং করা হয়েছে এবং কোনো ধরনের ড্যামেজ ছাড়াই কিন্তু এর আগে যিনি রিবলিং করেছেন উনি সুন্দরভাবে রিবলিংটি করেছেন। আমরা তো অনেক সময় অনেক ধরনের রিবলিং করা ফোনগুলো পেয়ে থাকি, এক এক ফোনের এক এক ধরনের কন্ডিশন থাকে। তো যেগুলো আসলে ভালো কন্ডিশন সেগুলো অবশ্যই ভালোই বলতে হবে। আর অনেক ফোন থাকে যেগুলোর কন্ডিশন খুবই খারাপ থাকে, দেখা যায় আইসি ড্যামেজ থাকে, মাদারবোর্ডের কন্ডিশন খারাপ থাকে, বলগুলোর যে লাইনগুলো সেগুলো ঠিক থাকে না। তো স্টোরেজ আইসিটি মূলত এর আগে খোলাই হয়নি, যে কারণে অনেক হার্ড লাগছিল। তো আমি স্ট্যান্ডে বসিয়ে নিলাম, কারণ স্ট্যান্ডে বসানো ছাড়া আসলে সেটি রিমুভ করা সম্ভব হলো না। এবং কি প্রসেসর অলরেডি রিমুভ করে নিয়েছি। আমি এবার সম্পূর্ণ মাদারবোর্ডটি খুবই সুন্দরভাবে ক্লিন করে নেব এবং ক্লিন ক্লিন হয়ে গেলে একের পর এক আইসিগুলো রিবলিং করে আবার ইনস্টল করে দেব।
যা হোক, আপনারা দেখতে পেলেন যে আইসিগুলো রিবলিং করে আবার সুন্দরভাবে কিন্তু ইনস্টল করে দিলাম এবং খুব নিখুঁতভাবে কাজটি করতে হয় এবং চেষ্টা করেছি যতটা সুন্দর করে করা যায়। এবার হচ্ছে মূল কাজ, কারণ Reballing করা তো আগে থেকেও ছিল এবং রিবলিংয়ের পর ফোনটি সচলই ছিল, কিন্তু ফোনটির যে প্রবলেমটি হতো, ফোনটি বন্ধ হয়ে যেত, এটি কেন হতো? দেখুন, আসুসের ফোনটি এটি একটি গেমিং ফোন এবং এই ধরনের ফোনগুলো আসুস কোম্পানি কিন্তু অনেক কম্পিউটার মাদারবোর্ডও তৈরি করে। তো থার্মাল সিস্টেম সম্পর্কে তাদের যথেষ্ট ধারণা আছে, নলেজ আছে। তারা এমনভাবে মাদারবোর্ডটি ডিজাইন করেছেন যে এই প্রসেসরটি যেন কুলিংয়ের জন্য যথেষ্ট পরিমাণ হিটসিঙ্ক ব্যবহার করা হয়, সেই ব্যবস্থাটি করেছেন। অলরেডি কিন্তু এই বডিতে হিটসিঙ্ক রয়েছে, কিন্তু হিটসিঙ্কের সঙ্গে প্রসেসরের যে কানেক্টিভিটি সেটি কিন্তু হচ্ছিল না। আর যেটি না হওয়ার কারণে কিন্তু এই প্রসেসরটি উত্তপ্ত হয়ে ব্যাড শাটডাউন বা হ্যাঙ্গিং প্রবলেমে চলে যেতে পারে। দেখুন, এই প্রসেসরের উপরে একটি থার্মাল প্যাড আমি লাগিয়ে দিলাম প্রথমত, এবং কি এরপর আমি এখানে একটি লিকুইড পেস্ট ব্যবহার করব। কারণ হচ্ছে যে প্রসেসরটি যেখানে গিয়ে বসবে সেই জায়গাটিতে যদি আপনার টেম্পারেচারটি ট্রান্সফার হতে না পারে তাহলে তো প্রসেসরটি ফেল করতেই পারে। তো এই সমস্যাটি মূলত এই মাদারবোর্ডটিতে হচ্ছিল, এবং কি এর বাইরেও আরও থার্মাল সিস্টেম আছে, আমি কথা বলবো সেই বিষয়ে। দেখুন, এখন এই বডিটি বা মাদারবোর্ডটি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি এবং অন্য কোথাও কোনো প্রবলেম রয়েছে কিনা। তো এরপরেও কিছু প্রবলেম আছে, যেমন ফোনটি যখন আমি খুলতে গিয়ে দেখি যে অ্যান্টিনার একটি লাইন কিন্তু সকেট ব্রোকেন আছে। তো সেই সকেটটি আমার ঠিকঠাক মতো লাগাইতে হবে এবং সকেটের জ্যাকটি ঠিক আছে, বাট যে মাদারবোর্ডের সকেট থাকে অ্যান্টিনা কেবলের, সেটি ভাঙা আছে। তো সেটি চেঞ্জ করে দেব এবং আমি মাদারবোর্ডটি বসিয়ে নিচ্ছি। আর এ ধরনের ফোনে আসলে খোলা ফিটিং করা একটি লম্বা সময়ের ব্যাপার, খুবই বিরক্তিকর এই বিষয়টি। আসলে এই ফোনগুলো আইফোনের মতো লম্বা করে মাদারবোর্ড তৈরি করেছে এবং কি তারা চেষ্টা করেছে যে একটু আলাদা ভিন্ন ক্যাটাগরিতে তাদের সমস্ত কিছু ডিজাইন করার, অন্যান্য ফোনের সাথে সচরাচর মিলে না। এবং তাদের যে স্পিকার সিস্টেম, নেটওয়ার্ক সিস্টেম এবং তাদের ইউএসবির যে প্রোটোকলের সিস্টেমগুলো সেগুলোও কিন্তু ব্যতিক্রম। আপনারা লক্ষ্য করলে হয়তো এই বিষয়গুলো দেখবেন। এবং কি প্রত্যেকটি চার্জিং পোর্ট, ইউএসবি কেবলের যে লাইনগুলো সেগুলো কিন্তু ক্লিন করতে হবে। সেই কাজগুলো আসলে ফিটিং করার পরেই আমি করব চিন্তা করেছি। এবং কি এই মুহূর্তে যে প্রয়োজনীয় কাজগুলো সেগুলো আগে সেরে নিই। প্রত্যেকটি সকেট লাগিয়ে নিচ্ছি এবং কি কোনো ধরনের রেবন সকেট কোনো কিছু যেন প্রবলেম না থাকে সেই বিষয়গুলো খেয়াল করতে হয়। আর যেহেতু আমি থার্মাল পেস্ট দিয়ে নিচের সিপিইউর নিচে যে ব্যবস্থাটি সেটি আমি করে দিয়েছি। এবার আমি উপরে একের পর এক ছোট্ট ছোট্ট পিসিবির মতো বোর্ড আছে, এগুলো লাগাতে হবে, ক্যামেরার লেন্স লাগাতে হবে, অনেক কিছু এগুলো লাগিয়ে তারপর কিন্তু ফোনটি আমি সম্পূর্ণ অন করার চেষ্টা করব। তার আগে অন করব না। আর সমস্ত কিছু রিবলিং করে লাগিয়েছি, আশা করি ফোন অন হবে। এই দেখুন, আমি পাওয়ার বাটন ক্লিক করে নিলাম। তো ফোনটি যেহেতু বুটলোডার আনলক করা আছে, আনলকের কারণে একটি মেসেজ আসে। তো এই ধরনের মেসেজ আসলেও কোনো সমস্যা নেই, তবে এই বুটলোডার আনলক থাকলে আপনাকে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এটি যে প্লে স্টোর থেকে যে সিকিউরিটি দেয় সেটি কিন্তু আর দিবে না। এটার যে যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করার পর আপনি সেটি ক্ষতিকারক কোনো অ্যাপস ইনস্টল হয়ে গেলে ফোনটি কিন্তু সফটওয়্যার ড্যামেজ হতে পারে, স্টোরেজ ড্যামেজ হতে পারে এবং পুরো সিস্টেমটি ডিস্ট্রয়েড হয়ে যেতে পারে। যে কারণে এই মেসেজটি মূলত দেয়। তো যাই হোক, খুঁটিনাটি অনেক কিছু, এই যে কেবলটি আমি লাগাচ্ছি এবং কি এখানে একটি রেবন আছে লম্বা, তো প্রত্যেকটি ওয়্যার ঠিকঠাক মতো কানেক্ট করতে হবে এবং সেই কাজগুলো করার পর ফোন কিন্তু সম্পূর্ণ অন হয়েছে। আমি আবারও অফ করে নিচ্ছি এবং কি ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে এই কেবলটি মূলত নিচ দিয়ে যাবে। প্রত্যেকটি কেবলের পজিশন রয়েছে, সেই পজিশনগুলো অনেক সময় আমরা একটু উল্টাপাল্টা করার কারণে বড় ধরনের সমস্যা হয়। স্যামসাং অনেক ফোন রয়েছে, শাওমি ফোন রয়েছে, যেগুলোতে নেটওয়ার্কের এই অ্যান্টিনা কেবলটা আপনি যদি সঠিকভাবে না লাগান তাহলে কেবলটা চাপ লেগে দেখবেন যে কেবলটা ভেঙে গেছে অথবা মাঝখান থেকে কানেকশনের সমস্যা হয়েছে। এই সমস্যাগুলো অনেক ফোনেই হয়, বিশেষ করে স্যামসাং এ টোয়েন্টি এস আপনারা হয়তো জানবেন যে ছিঁড়ে যায়, ভেঙে যায়। এই যে সমস্যাগুলো, এগুলো কমন কিছু ব্যাপার আছে কিছু ফোনে। তো অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ। এই ধরনের লম্বা কেবল কিন্তু আমরা অ্যাভেলেবেল পাবো না, সেহেতু অবশ্যই এগুলো যেন নষ্ট না হয়, খোলা লাগানোর পরে আমাদের সতর্ক থাকতে হবে। দেখুন, এর আগে যিনি এই ফোনটা মূলত কাজ করেছেন হয়তোবা এটি খেয়াল করেননি, এইখানে যে একটি সকেট ছিল এটি একদমই ছিলই না, ভাঙা, এবং ভেঙে যাওয়ার কারণে লাইন নিচ থেকে উঠে যায় এবং এখানকার যে মেইন অ্যান্টিনার যে লাইনটি মূলত যেটার মাধ্যমে সিগন্যালটি ট্রান্সফার হবে সেটি কিন্তু উঠে গিয়েছে। এখানে লাইন একটি ওয়্যার দিয়ে জাম্পার করতে হবে। আর এই ধরনের নেটওয়ার্ক বা এই ধরনের কেবল যদি কোনো সময় ভেঙে যায়, সেই কেবলটি সঠিকভাবে যদি সিগন্যাল ট্রান্সফার করতে না পারে সেক্ষেত্রে ফোনটি কিন্তু গরম হবে। মানে সেই রিসিভার বা ট্রান্সফার করার যে আইসিটি, সেই আইসিটি কিন্তু প্রচণ্ড গরম হবে। কারণ হচ্ছে তার সিগন্যালটি সে ঠিকঠাক মতো পাঠাতে পারছে না এবং রিসিভ করতে পারছে না।
তো এরপর আমি দেখতে পাচ্ছি ক্যামেরার যে লেন্সগুলো, এগুলোতে যথেষ্ট ময়লা রয়েছে, এগুলো আমি ক্লিন করার চেষ্টা করছি। আর এই কথাগুলো অনেক আগেই বলি যে ফোন রিপেয়ার আমরা অনেকেই করি, কিন্তু ছোট ছোট বিষয় আমরা খেয়াল করি না। আর এগুলো খেয়াল করে কাজ করা অনেক ভালো। এগুলো খেয়াল করে কাজ করলে দেখা যায় যে ফোনটি আগের মতো থাকে এবং ডিভাইসটি যার তিনিও খুশি থাকেন। দেখুন, এই যে এইখানে একটি হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে মাদারবোর্ডের এক্সট্রা একটি হিটসিঙ্ক, এবং এখানেও দুই জায়গায় কিন্তু থার্মাল পেস্ট ব্যবহার করা ছিল, যেগুলো শুকিয়ে গিয়েছে এবং এই শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু মাদারবোর্ডটি যথেষ্ট পরিমাণ কুলিং যে সিস্টেমে রাখার কথা সেটি কিন্তু রাখতে পারছে না। তো এই যে প্রসেসটি অন্য কোনো মাদারবোর্ডে কিন্তু এভাবে হিটসিঙ্ক দেওয়া থাকে না সাধারণত। এই ফোনটিতে আলাদাভাবে উপরে নিচে হিটসিঙ্কের ব্যবস্থা করা হয়েছে। আমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখব যেন এই ধরনের হিটসিঙ্ক বা এই ধরনের পেস্ট যেখানে ব্যবহার করা হয় কেন করা হয়েছে এবং সেটির ভূমিকা কতটুকু, সেই বিষয়টি খেয়াল করে আমরা কাজ করলে আশা করা যায় যে এই প্রবলেমগুলো আমরা সলভ করতে পারবো। তো এরপর আমি মোটামুটি সমস্ত কিছুই ফিটিং করে ফেলেছি। ভিডিও লম্বা হয়ে গেছে, ভিডিও আসলে অনেক দিন যাবতই করা হয় না, গুছিয়ে একটি ভিডিও শেয়ার করাও অনেক এখন কঠিন বিষয়, কারণ লম্বা একটি ভিডিও সেটিকে গুছিয়ে আপনাদের সামনে তুলে ধরা এটি আসলে অনেক কঠিন একটি কাজ। এটি আমি এতদিনে খুব ভালোভাবে রিয়েলাইজ করেছি। আর যেহেতু প্রচুর কাজের চাপ, ভিডিও আপলোড করা হচ্ছে না, এর মানে যে কাজ করছি না তা না, প্রচুর পরিমাণে কাজের চাপ রয়েছে। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসে অসংখ্য ফোন অনেকেই পাঠিয়েছেন, ইতিমধ্যে সার্ভিস নিয়েছেন এবং আপনারা পাশে থাকলে এটি আমি কন্টিনিউ করে যাব। আপনারা যে কোনো জায়গা থেকে ফ্রেশ কন্ডিশনের যে প্রসেসর ইস্যুর প্রবলেমগুলো, এগুলো আপনারা পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।